সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যে জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ চারই মার্চ দুই হাজার বাইশ শুক্রবার। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। এই যে এখান থেকে আমরা শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত যাচ্ছেন? ছয়চল্লিশ। কত বলছে চাচা? চুয়াল্লিশ। কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ নিয়ে
পঁয়তাল্লিশ। লাস্ট পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, এগুলো কিন্তু কালারফুল, যার ফলে রেটটা বেশি। আমরা এটা একটু তথ্য নিতে চাই। এটা কত যাচ্ছেন? বিয়াল্লিশ। কত বলে? ছত্রিশ সাঁইত্রিশ। কত হলে ছাড়বেন এটা?
আট হাজার হলে ছাড়বো।
আট হাজার মানে আটত্রিশ। এই যেটি সর্বশেষ আটত্রিশ হাজার হলে বিক্রি, আটত্রিশ। আমরা একটু দেখি যে এই পাশে দেখছি ভাই নিয়ে চলে গেল এটা। ভাইয়া এটা কত চাচ্ছিলেন ভাইয়া? দাম কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। কত বলছে? চুয়াল্লিশ ভাঙে। কত হলে ছাড়বেন ভাইয়া? কত হলে? চল্লিশ হলে। এই যে হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, এই জন্য কিন্তু রেটটা বেশি। চল্লিশ হাজার হলে এটা ছাড়তে চাই। আমরা একটু দেখি, এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আপনারটা কত চাচ্ছেন? ছয়চল্লিশ সাতচল্লিশ। কত বলে?
চল্লিশ বিয়াল্লিশ
দাম দর শুরু হয়ে গেছে। দাম বললেন? কত বললেন?
বলছিলাম চল্লিশ আগে দেয়া।
আগে চল্লিশ বলছিলেন। কোথা থেকে আইছেন?
কিসের গছ
নিলেন কয়টা? নিলেন কয়টা নিলেন?
নেমো ধর আটটা লইছি আর
আটটা নিয়েছে, আর একটা নিবে। এই যে আচ্ছা, এই যে এই পাশে লেখালেখি যিনি করে ইনি এই পাশে বসে আছে, তো আমরা একটু ওনার সাথে কথা বলতে চাই এবং আপনাদের কিছু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি তো এখানে লেখালেখি দায়িত্বে আছেন নাকি?
জি ভাই,
আচ্ছা, এই যে আপনাদের এই যেটা ঘরটা লেখা, এই ঘরটার নাম কি?
এটা হচ্ছে ভাই চৌধুরী লেখা ইন্টার হাউস।
চৌধুরীর লেখায়ের ঘর এটা।
জি জি
আচ্ছা আচ্ছা, যে কেউ এটা বললেই চিনবে। আপনি লেখালেখির দায়িত্বে আছেন। প্রত্যেক গরু কত করে?
ভাই, চারশো টাকা করে প্রত্যেক গরু।
চারশো করে। যে বিক্রি করবে তাকে কয় টাকা দিতে হবে?
যে বিক্রি করবে তাকে তিরিশ টাকা দিতে হবে জি ভাই, খাজনা চারশো টাকা ভাই।
তিরিশ টাকা, এটা খাজনা। আর যে কিনবে তাকে চারশো টাকা। আচ্ছা ভাই, আমরা একটা তথ্য নিতে চাই। আজকে তো শুক্রবার, ব্যাংকিং তো আজকে বন্ধ, তো কেউ বাইরে থেকে আসলো, উনি বিশ লাখ টাকার গরু নিবে, কিন্তু বিশ হাজার টাকা ধরে নিয়ে আসে, এতগুলো টাকা তো নিয়ে আসা রিস্ক।
জি ভাই, জি ভাই, তাহলে ভাই আমি সুযোগ সুবিধা করে দিতে পারবো ভাই।
কীরকম সুযোগ সুবিধা দিবেন?
সুযোগ সুবিধা কীরকম, আমি আমার টাকা বা গরু নিয়ে টিয়ে আমি পরে মালিককে গরু যাই নিচ্ছে দিচ্ছে, তাকে আমি বলবো যে ভাই শনিবার বা রবিবার আমি টাকা দেবো, বা আমার পকেট থেকে আমি টাকা দেবো, যে মাল কিনবে থেকে আমাকে শনিবার বা রবিবার ব্যাংকিং করে টাকা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, টাকা দিয়ে চলে যাবে।
জি ভাই,
মানে বিশ হাজার টাকা নিয়ে এসে যার শুধু বায়না দিল, আপনার এখানে রাখলো, পরবর্তীতে উনি টাকা আপনাকে পেড করে নিয়ে যাবে, এ সুবিধা আছে।
জি ভাই, জি ভাই, না এইটা আছে সুবিধা
হ্যাঁ, তো সকালবেলা এসে ঢুকলো যে এভাবে যদি দু চারশো টাকা করে বা পাঁচশো এক হাজার টাকা বায়না দিয়ে রাখা যাবে, পরবর্তীতে পেড করা যাবে।
যাবে ভাই, অবশ্যই।
আচ্ছা, এই সুবিধাটা আপনারা দিবেন।
জি ভাই,
আর বাংলাদেশে যে কোনো জায়গায় ট্রাকের ব্যবস্থাটা আপনারা ম্যানেজ করে দিবেন, যে কোনো জায়গায়।
অবশ্যই ভাই, অবশ্যই, যে কোনো জায়গায়
কেউ যদি দু চারটা গরু নিতে চায়, দু চারটা গরু কিভাবে দেওয়া যাবে?
তাকেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এটা
তাকে আমি ছোটো গাড়িতে পাঠিয়ে দেবো।
ছোট গাড়ি। কেউ যদি বলে অন্য ট্রাকের সাথে আমি,
জি ভাই, অন্য ট্রাকের সঙ্গে হলেও আমি দিতে পারবো, ওইটাও সুযোগ আছে।
ওটাও সুযোগ আছে, সব সুযোগ দিতে পারবেন, সুযোগ সুবিধা। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন টু থ্রি সেভেন টু three five two eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। কি নাম আপনার?
Mohammad Alif Babu.
আলিফ বাবু।
জি ভাই,
আপনি তাহলে চৌধুরী ঘরে লেখালেখি দায়িত্বে আছেন।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যে বিক্রি হচ্ছে এই গরুগুলো, এগুলো আমরা একটু তথ্য দিব আপনাদের। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছেন? ছত্রিশ। কত বলছে?
ওনার দাম বলছে আঠাইশ তিরিশ,
আঠাশ তিরিশ। কত হলে ছাড়বেন?
তিরিশ হলে ছাড়বো।
তিরিশ হলে। দাঁত তো হয় নাই না? তিরিশ হলে বিক্রি হবে। ভাইয়া কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন?
চাইছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলে? কত?
ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ। কত টার্গেট লাস্ট?
চল্লিশ না দিয়ে পারি না।
চল্লিশ হাজার ছাড়া দিতে পারবেন না। আচ্ছা, চল্লিশ, সর্বশেষ চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আর আমরা একটু চলে যাবো সামনের দিকে। আমরা কিন্তু প্রতিবেদনটা একটু দেরি করে করতেছি, যার ফলে কিন্তু ফাঁকা হয়ে গেছে। কত ভাইয়া দাম? কত? চল্লিশ। কত বলে ভাই? কত বলতেছে? পঁয়ত্রিশ। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? ছত্রিশ। ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। চলেন আমরা একটু আর একটু সামনের দিকে যাই, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম? পঁয়ত্রিশ। কত বলছে ভাই? তিরিশ। কত বিক্রি করার চিন্তা ভাবনা? বত্রিশ। সর্বশেষ বত্রিশ। দেখি আমরা এই পাশেও যেগুলো দেখছি এগুলো তথ্য নেই। এটা কার? আপনার না?
এগুলো সার না ভাই? এটা সার না বকনা? বকনা। এই সারটা কত যাচ্ছেন? এই সারটা এটা
এটা চাচ্ছি সাতাইশ।
সাতাশ। কত বলছে? কত? চব্বিশ পঁচিশ। কত হলে বিক্রি করবেন? সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে। সাড়ে ছাব্বিশ। আমরা একটা দেখি সামনের দিকে যাই। এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেই আপনার। ভাইয়া কত চাচ্ছেন? পাঁচপান্ন। কত বলে? কত? বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। কত টার্গেট বেচা বিক্রির? বাঙালি চল্লিশ বাঙালি। এই পাশে দেখছি একটা, যেখানে একটা দেখছি দাম দর চলছে।
নয় হাজার করে দাও।
কত চাইলেন? কত? কত কত বললেন?
একত্রিশ চাইছি।
পঁচিশ ভাঙ্গে। একত্রিশ আর পঁচিশ ভাঙ্গে। কার জন্য নিচ্ছেন? ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, আপনি আসছেন?
জি জি, আমি ষাটটা নিলাম।
কয়টা নিলেন? ষাটটা। এখানে ষাটটা। আর কয়টা নেবেন?
আরেকটা।
আর একটা, আটটা টোটাল। কেমন কি অবস্থা, কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কেনা যাচ্ছে? কোথা থেকে আসছিলেন?
আমি নরসিংদী শিবপুর থেকে আসছিলাম।
নরসিংদী শিবপুর থেকে। আটটা টোটাল। এই যেগুলো আপনি সহযোগিতা করলেন? আচ্ছা আচ্ছা, তা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছি নরসিংদী শিবপুর থেকে এসে কিনলো গরু। এই যে এই পাশে একটা দেখছি, এটা কত ভাইয়া?
দাম বত্রিশ তেত্রিশ বলছে ভাই।
বত্রিশ তেত্রিশ বলছে। আপনি কত চাইলেন? আপনি কত চাইলেন? কত? চৌত্রিশ। কত হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ হলে ছাড়
পঁয়ত্রিশ হাজার হলে। এই যেটা পঁয়ত্রিশ।
ভাই আই যে বাছুর হাটির পরদিন দিয়ে।
চাচা কি অবস্থা, কত চাচ্ছেন? মন খারাপ নাকি? বৈশাখ গেছেন একেবারে, মন খারাপ? বেচা বিক্রি হয় নাই? এটা কত দাম?
কত বলে? কেমন টার্গেট? সাড়ে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ। আর এটা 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 কত হলে দিবেন? একদম পঁয়ত্রিশ। আমরা কিন্তু শেষ মুহূর্তে অবস্থান করছি, যার ফলে কিন্তু দেখছেন যে ফাঁকা ফাঁকা লাগতেছে বেশি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।